গাইস, আজকে এমন একটা মানুষকে নিয়ে ভিডিও করছি যে কোনোদিন হচ্ছে ট্রেনে উঠে নাই, সেটা হচ্ছে আমার বড় ভাই আশিক ভাই। সে হচ্ছে চুল দাড়ি পেকে গেছে, বাট এখন পর্যন্ত ট্রেন ভ্রমণ তার হয় নাই। তো তাকে নিয়ে যাচ্ছি।
কোনটা আমাদের?
তো আমরা অনুতে এসি বাসে টিকিট কেটেছি। হচ্ছে ট্রেন। আমরা একটা সিঙ্গেল কেবিন নিয়েছি। এই হচ্ছে সিঙ্গেল কেবিন। আশিক ভাই, আপনার কেমন লাগতেছে? আপনার এটা প্রথম train journey.
খুব সুন্দর। আমি এতটা ভালো আশা করিনি, সেই হিসাবে আমার খুবই ভালো লাগছে। পরিষ্কার পরিচ্ছন্ন, সবকিছু গুছিয়ে দেওয়া আছে।
এটা হচ্ছে সুবর্ণ এক্সপ্রেস। এইখানে আমাদেরকে ট্রেনে দিয়েছে হচ্ছে একটা ব্ল্যাঙ্কেট আছে, একটা বালিশ আছে। এটা হচ্ছে আপার সিট, এটা হচ্ছে লোয়ার সিট। যদি আমি বাইরে থেকে দেখাই, এই হচ্ছে কেবিন। হচ্ছে এসি বাসের নতুন র্যাক। এখানে এডিশনাল একটা ফ্রিজও সংযুক্ত করেছে।